বন্ধুরা নমস্কার সবাইকে। আবার এই নতুন চ্যানেলে আপনাদের সঙ্গে দেখা হলো, Real life story. Real life story মানে বাস্তব জীবনের, আসল জীবনের কাহিনী। আমরা কল্প কাহিনী অনেক শুনি, বানানো গল্প, কল্পনা করে কোনো কিছু তৈরি করে সবার সামনে তুলে ধরা, মানুষকে অনুপ্রাণিত করার জন্য। যে কথাকে আমরা সত্য না মিথ্যা জানি না, অনিশ্চয়তায় থাকি, সেটাকেও মানুষের সামনে তুলে ধরা, এগুলিও জীবনের অঙ্গ এবং সেগুলিকে আমরা শুনি। কিন্তু একদম সত্য জীবনে ঘটেছে যে কথা, যে ঘটনা ঘটেছে, যে ঘটনার মধ্যে কোনো জল মেশানো নেই, যে ঘটনার মধ্যে কোনো বানোয়াট নেই, যার মধ্যে কোনো মিথ্যার কোনো মিশ্রণ নেই, একেবারে সত্য ঘটনা এবং আসল জীবনের জীবন অভিজ্ঞতা থেকে আপনার নিয়ে আসা কাহিনী, সেইগুলো বলার জন্য এই চ্যানেলটা Real Life Story. এই চ্যানেলটাতে আপনাদের সঙ্গে গল্প হবে, তবে যে গল্প হবে নিয়মিতভাবেই হবে। প্রথম দিকে হয়তো একটু বেশি হবে, এরপরে ধীরে ধীরে এটাকে সাপ্তাহিক কার্যক্রমের মধ্যে নিয়ে যাওয়া হবে। তো এই যে কাহিনীগুলো আপনাদের সামনে তুলে ধরা হবে, সেইগুলো কিন্তু কোনো বানানো হবে না, সেগুলো কোনো বিছানায় শুয়ে কল্পনা করে করে তৈরি করে আপনাদের সামনে প্রেজেন্ট করা হবে না। এগুলো যা জীবনে ঘটেছে, যা সত্য ঘটনা এবং যেগুলো আপনাদের জীবনে কাজে লাগবে, যার থেকে আপনারা অনুপ্রেরণা পাবেন, যার থেকে আপনারা আপনাদের কোনো একটা সমস্যার সমাধানের ক্ষেত্রে কাজে লাগাতে পারবেন, সেইগুলো আপনাদের সামনে তুলে ধরা হবে। সাংবাদিক হিসেবে সাংবাদিকতার জীবনের নানান ধরনের দুর্ধর্ষ রোমাঞ্চকর ঘটনার কথা, রাজনৈতিক জীবনের নানান ধরনের ব্যতিক্রমী অভিজ্ঞতার কথা, সমাজ জীবনে সামাজিক কাজ করতে গিয়ে যে ধরনের বিবিধ অভিজ্ঞতা হয়েছে সেগুলোর কথা, আরও নানান ক্ষেত্রে জীবনের যে অভিজ্ঞতাগুলো হয়েছে এবং যে ঘটনাগুলো জানা হয়েছে, যেগুলো সত্য এবং যেগুলো মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেগুলো তুলে ধরা হবে এই চ্যানেলটাতে। এই কারণে আজকে প্রথম এই ভিডিওটা আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। এই ভিডিওটা দেখতে দেখতেই আপনারা কেউ যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, না না করারই কথা, কারণ আজকে থেকেই চ্যানেলটা শুরু হলো, তো সাবস্ক্রাইব কিভাবে করবেন? তো চ্যানেলটাকে প্রথমত সাবস্ক্রাইব করে রাখুন, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক করে দিন আর ভিডিওটা শেয়ার করুন। আর তাছাড়া যে কাহিনীগুলো এখানে বলা হবে সেই কাহিনীগুলো আপনাদের পছন্দ হবে তো অবশ্যই, কিন্তু এগুলো আপনার শোনার ক্ষেত্রে আপনার আগ্রহ কতটুকু, আপনার জীবনেরও কোনো কাহিনী এই চ্যানেলে শোনাতে চান কি না, সে সমস্ত কিছু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। মানে এটা একটা টু ওয়ে কমিউনিকেশন হবে, ওয়ান ওয়ে কমিউনিকেশন হবে না। এখানে আমি যেমন আপনাদের কাছে কাহিনীগুলো তুলে ধরব, তেমনি আপনারাও আপনাদের জীবনের কোনো না কোনো ঘটনার কথা এখানে কমেন্ট বক্সেও যেমন বলতে পারেন, আবার এই চ্যানেলের মধ্যেও আপনারা ভিডিও করে আপনারা তুলে ধরতে পারেন, সেই সুযোগটা আপনাদেরকে দেওয়া হবে। তো এটা একটা অসাধারণ, দারুণ এবং ব্যতিক্রমী উদ্যোগ। এই উদ্যোগটা আপনাদের পছন্দ হবে এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি। আর তার কারণে আপনারা এই চ্যানেলটার সঙ্গে যুক্ত থাকবেন, এ ব্যাপারে আমার কোনো আর সন্দেহ নাই। আরেকটা কথা হলো, এই চ্যানেলটাতে আপনার মানে শুধুমাত্র বাংলাতেই কথাবার্তা বলা হবে, অর্থাৎ এটাতে অন্য কোনো ভাষায় কথাবার্তা বলা হবে না। তো এই কারণে বাংলা ভাষা বোঝেন, বলেন, এরকম মানুষ পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুন না কেন, সে আপনার ভারতবর্ষে হন, বাংলাদেশে হন, ভারত এবং বাংলাদেশের বাইরে পৃথিবীর অন্য কোনো দেশে হন না কেন, সবার কাছেই কিন্তু এটা প্রিয় চ্যানেলে পরিণত হবে, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং এই কারণে এটার মধ্যে কোনো বিশেষ কোনো রাজনৈতিক দলের বা রাজনৈতিক গোষ্ঠীর সমালোচনা, প্রশংসা ইত্যাদি করা হবে না কিন্তু। এই কারণে কোনো রাজনৈতিক দৃষ্টিতে এই চ্যানেলটাকে দেখার একেবারেই প্রয়োজন নাই। এখানে কোনো রাজনৈতিক তর্ক বিতর্ক হবে না। এখানে রাজনীতির গল্প তো অবশ্যই হবে, গল্প হবে জীবনের বিভিন্ন ক্ষেত্রে, কিন্তু এই গল্পগুলো সবাই পছন্দ করবেন। যে যে দেশেরই বাসিন্দা হন না কেন, যে কোনো রাজনৈতিক দলের সদস্য, সমর্থক, নেতা, কর্মী হন না কেন, যে কোনো ধর্মের, যে কোনো বর্ণের, যে কোনো অংশের মানুষ হন না কেন, এবং যেখানেই থাকেন না কেন আপনি, আপনার কাছে এটা পছন্দের চ্যানেল হতে যাচ্ছে। আর এই কারণে এই চ্যানেলটার সঙ্গে যুক্ত হবেন। এটা একটা ব্লগ, মনে রাখবেন, এটা একটা জীবন থেকে নেওয়া কাহিনী নিয়ে তৈরি করা একটা ব্লগ, বা জীবনের কাহিনী বলার বা সত্য ঘটনার কথা জানানোর একটা ব্লগ, জীবন অভিজ্ঞতা তুলে ধরার একটা ব্লগ। সুতরাং এই ব্লগটা সবার ব্লগ হবে, এই ব্লগটা আপনাদের প্রিয় ব্লগ হবে। তার কারণে চ্যানেলটাকে শুরুতেই সাবস্ক্রাইব করে নিন, ভিডিওটাকে একটা লাইক করে দিন, আর সঙ্গে থাকবেন। ভালো থাকবেন সবাই। কথাবার্তা হবে আপনাদের সঙ্গে এখন থেকে নিয়মিতভাবেই এই চ্যানেলটাতে। Real life story, মানে আসল জীবনের গল্প, একেবারে আসল, কোনো নকলের মিশ্রণ নাই। নকলে ভরা জীবনে আসল কাহিনী শোনা, আসল খাবার খাওয়া, আসল কথা শোনা, এ সমস্ত কিছু তো বিরল হয়ে গেছে। তার কারণেই আসল কথা, সত্য কথা শোনার একটা জায়গা সবার লাগে, সেই জায়গাটা এই চ্যানেলটা হবে। ভালো লাগবে, ভালো থাকুন সবাই। দেখা হবে নিয়মিতভাবে। নমস্কার।